রক্ষণাবেক্ষণের অভাবে অযত্ন ও অবহেলায় রয়েছে শার্শার কাশীপুরে অবস্থিত শহীদ লেফটেন্যান্ট কর্নেল বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ শেখের সমাধিসৌধ। বছর জুড়ে বখাটে ও মাদক সেবীদের বিচরণে দুর্ভোগে পড়েন সমাধিস্থল পরিদর্শনে আসা দর্শনার্থীরা। বিস্তারিত প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে সাতজন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের মধ্যে অন্যতম। অথচ আজ তার সমাধিস্থল রয়েছে চরম অবহেলায়।
বাচ্চাদের দেখবো, দেখাবো এবং আমিও নিজেও দেখবো। তো সেই জন্যই তো দেখতে পাচ্ছি, এখানে আসলাম, এসে দেখছি এখানে রক্ষণাবেক্ষণের জন্য তেমন কোনো প্রোটেক্ট নাই।
ছেলেপিলে এসে এখানে ফেন্সি ডিল ইত্যাদি এই সমস্ত এগুলো হয়, এগুলো আমরা দেখেছি, আমাদের বলার করার কিছু থাকে না।
ছাগল গরু এখানে সবসময় উপদ্রব হয়, নাদা চুনা করে, এখানে নাদি থাকে, গোবর থাকে, এগুলো থাকে। তারপর এখানে যশোরতে সব ফেন্সি খোরারা এখানে এসে আড্ডা মারে, এগুলো বন্ধ করতে হবে।
মাদক সেবন ও কেনাবেচাসহ বখাটেদের অবাধ বিচরণ এবং বিভিন্ন অপ্রয়োজনে দেশের এই সূর্য সন্তানের সমাধিকে ব্যবহার করা হচ্ছে। রক্ষণাবেক্ষণের জন্য এখানে কোনো গার্ড নেই। বিশেষ বিশেষ দিবস ও তার জন্ম মৃত্যুদিনে চরম বিড়ম্বনায় পড়েন দূর দূরান্ত থেকে আসা মানুষরা। সেই সাথে ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের।
রোডটায় এমন বিদিখিস্তি সে দেখার মতো না। এই যে একটা অনুষ্ঠান, এই যে মুক্তিযোদ্ধার, এইটা মনে করেন বিভিন্ন জায়গাতে লোকজন দেখতে আসে, তো এখানে কোনো একটা কিছু হয় না।
এইভাবে করে গরুতে এই জায়গায় পায়খানা পেশাব করে সমস্যা হয়। এটা দুই সাইডে একটা গেট করে দিলে সুন্দর হয়, রাস্তাটা উত্তর সাইড দিয়ে ঘুরিয়ে দিলে সুন্দর হয়।
এই ঐতিহ্যবাহী জায়গাটারে আসলে সুন্দর পরিবেশে আওয়ামী লীগ শুধু বলেছে যে আজকে আমাদের আমাদের আমাদের, আসলে তাদের বলতে কি তারা কিছুই রক্ষা করেনি। হ্যাঁ, তো এটা আমাদের আকুল আবেদন উপর মহলের কাছে যে যদি নাকি আমাদের এই জায়গাটার পরিবেশ রক্ষণাবেক্ষণার পরিবেশ যদি আর একটু ভালো করে তাহলে আমরা খুব খুশি হব।
যদিও সার্বক্ষণিক দেখভাল ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন কাজ করছে বলে জানান এই কর্মকর্তা।
সেখান থেকে পুলিশ দিনে এবং রাত্রে প্রতিনিয়ত টহল দেয় এবং সার্বিক নিরাপত্তার বিষয়গুলো দেখে থাকে এবং যাতে করে ওইখানে বীরশ্রেষ্ঠতা যথাযথ সম্মানের সহিত তাদের যে কবরগুলো আছেন এবং যে স্থাপনা আছে এগুলো যাতে সংরক্ষণ থাকে এবং ভালো থাকে, সেগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি এবং অনেক দর্শনার্থী আসে, যেটা আমরা তাদেরকে নিরাপত্তার বিষয়গুলো আমরা নিশ্চিত করে থাকি।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ সহ সাত সূর্য সন্তানের এই সমাধিস্থলের বিভিন্ন সমস্যা অচিরেই সমাধান হবে এমনটাই কামনা করেন স্থানীয় সচেতন মহল। Istiaq Hossain, Channel S News desk.